إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য, যার দয়ায়, যার কৃপায়, যার অনুগ্রহে আমরা পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় হাবিব, প্রিয় নবী, শেষ নবী, যার আদর্শ আমাদের আদর্শ, আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, প্রিয় দিনী ভাইয়েরা, আজকের যে আলোচনার বিষয় সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা সুন্নাহ পদ্ধতিতে, সুন্নাহর পথে রাসূলের ভালোবাসা, বিদআতি পথে নয়। অর্থাৎ রাসূলকে ভালোবাসতে হবে যেভাবে সাহাবারা ভালোবাসছেন, যেভাবে তিনি শিখিয়ে গেছেন। আমরা এমন ভালোবাসবো না যে ভালোবাসা সাহাবারা দেখান নাই বা রাসূলের পদ্ধতি অনুযায়ী না। আজকে আমরা জানি যে 11 রবিউল আউয়াল, কালকে 12 রবিউল আউয়াল, সাইয়্যিদুল আয়াত নাকি সবচেয়ে বড় ঈদ কালকে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমরা সবচেয়ে বড় ঈদ কি প্রমাণিত পাই না। দুইটা ঈদ আমাদেরকে দিয়ে গেছেন, দুইটার মধ্যে কোনটা বড় ঈদ এটাও তিনি বলেন নাই। কিন্তু আমরা বানাই নিছি কি যে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, যেটা আগামীকালকে হতে যাচ্ছে। এই বিষয়ে আসলে কিছু কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের জানা উচিত যে আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু বরণ করেন নাই যতক্ষণ না পর্যন্ত এই আয়াত অবতীর্ণ হয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আজকে আমি তোমাদের জন্য আমার দিনকে কি করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে তোমাদের জন্য আমি পরিপূর্ণ করে দিলাম। এবং ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের জন্য দিন হিসেবে আমি ইসলামকে মনোনীত করলাম, আমি দিন হিসেবে তোমাদেরকে ইসলাম দিলাম। দেখেন এরপরে কি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে কি বিদায় হয়ে গেছেন। তার মানে দিনটা কি পরিপূর্ণ, এর মধ্যে কি নাই, কমতি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার পূর্বে যত নবী রাসূল আসছে তার উম্মতের জন্য এমন কোন বিষয় বলে যাননি যেটা তাদের জন্য কল্যাণকর। অর্থাৎ প্রত্যেক নবী রাসূল তার উম্মতের জন্য যেটা ভালো জিনিস, যেটা কল্যাণকর জিনিস, সেই সমস্ত জিনিসগুলো কি করে গেছেন, বলে গেছেন। এবং যেগুলো অনিষ্ট জিনিস যা থেকে বাঁচতে হবে সেই অনিষ্ট বিষয়গুলোও প্রত্যেক নবী রাসূল কি করেছেন, তার উম্মতদেরকে বলে গিয়েছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কদ তারাকতুকুম আলাল বাইদাই লাইলুহা কানাহারিহা লা ইয়াযিগু আনহা বা'দি ইল্লা হালিকুন। আল্লাহ রাসূল বলেন যে আমি তোমাদেরকে এমন একটা উজ্জ্বলতম দিনের উপরে, স্বচ্ছ একটা দিনের উপরে আমি তোমাদেরকে রেখে গেলাম, যার রাতটা তার দিনের মতোই। অর্থাৎ রাতও দিন যেমন যে সূর্যের আলোতে আমরা কি পাচ্ছি, দেখতে পাচ্ছি, সবকিছু দেখা যাচ্ছে উজ্জ্বল, অনুরূপভাবে এমন দিনের উপর আমি তোমাদেরকে রেখে যাচ্ছি যে দিনটা কি স্বচ্ছ, সবকিছু পরিষ্কার, যার ভিতরে কি নাই, কোনো কমতি নাই, কোনো অন্ধকার নাই, দিনের মতোই কি উজ্জ্বল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এবং আল্লাহ তাআলা বলেন যে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন, যে আমি তোমাদের উপর এমন কিতাব অবতীর্ণ করেছি যা সবকিছু কি স্পষ্টভাবে আমি বিশদভাবে ব্যাখ্যা করেছি, যেটা সরল সঠিক পথের দিকে পথ নির্দেশ করে এবং রহমত মুসলমানদের জন্য সেটা সুসংবাদ। আল্লাহ তাআলা সূরা আনআমের 38 নম্বর আয়াতে বলেন যে মা ফাররাতনা ফি, যে আমি এই কিতাবে কোনো কিছু বাদ দিই নাই, সব কিছু আমি কি আলোচনা করেছি। তার মানে মুসলমানদের জন্য দিন পরিপূর্ণ এবং দিনের ভিতরে যা মুসলমানদের জন্য কল্যাণকর সবকিছু আল্লাহ তাআলা কি করেছেন, তিনি বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বাতলিয়ে গেছেন। আল্লাহ তাআলা বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ কার মধ্যে রয়েছে? রাসূলের মাঝে রয়েছে। তাহলে রাসূলের জন্য ভালোবাসা, রাসূলের জন্য যদি আমরা যা কিছু করি, মহাব্বত করি, মহাব্বত করে এটাও একটা কি ইবাদত, মহাব্বত করা ইবাদত না? তাহলে মহাব্বতটা রাসূলের দেখানো পদ্ধতিতে হতে হবে। ভালোবাসায় আমাদের যে ভাইরা যে সুন্নি নামকরণ বা তারা রাসূলকে অনেক ভালোবাসে, কিন্তু ভালোবাসাটা রাসূলের তরিকা অনুযায়ী হইতে হবে না, সাহাবাদের তরিকা অনুযায়ী হতে হবে না। যদি সেটা না হয়, সেটা ভালোবাসার বিপরীতে হতে পারে, আপনার বিপক্ষে দাঁড়াইতে পারে। আল্লাহ তাআলা বলেন ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাব তোমরা তোমাদের দ্বীনের ভিতরে বাড়াবাড়ি করিও না। সে আহলে কিতাব কারা? ইহুদ এবং নাসারা, তাদেরকে বলে গেছেন। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন ইয়াকুম ওয়াল গুলু ফিদ-দ্বীন, সাবধান, দ্বীনের ভিতরে তোমরা বাড়াবাড়ি করিবা না, দ্বীনের ভিতরে তোমরা বাড়াবাড়ি করিও না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন যে ফাইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু ফিদ-দ্বীন, যে ও তোমাদের পূর্ববর্তী বহু জাতি তারা ধ্বংস হয়ে গেছে এই দ্বীনের মধ্যে বাড়াবাড়ি করার কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা তুতরুনি কামা আতরাতিন নাসারা, নাসারারা যেমন তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে, আমাকে নিয়ে তোমরা কি করবে না, বাড়াবাড়ি করবে না। আমরা বাড়াবাড়ি রাসূলকে নিয়ে, রাসূলকে ভালোবাসার নামে বাড়াবাড়ি করতে করতে এমন পর্যায়ে চলে গেছি যেটা আল্লাহ রাসূল থাকলে না জানি তিনি কি করতেন। দেখেন একটা ঘটনা আমি বলি যে রুবাই বিনতে মুআব্বিদ তিনি তার বিয়ের পরের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে আসলেন। আসার পরে এই ছোট ছোট যারা আপনার কি বলে বালিকা, তারা রাসূলকে দেখে দফ যেটা রাসূলের যুগে এক সাইডে খোলা আর এক সাইডে কি ওই ডাকনা থাকে, এটাকে বলে কি দফ, দফ বাজাচ্ছে আর কিছু কথাবার্তা প্রশংসামূলক কিছু কথাবার্তা বলতেছে। তো এক বালিকা তিনি শেষে বলতেছেন কি যে ও নবী ওফিনা নাবিয়্যুন ইয়ালামু মা ফি গাদিন, আমাদের মাঝে এমন একজন রাসূল আছে, এমন একজন নবী আছে যে আগামীকালের খবর কি জানে, অর্থাৎ তিনি ভবিষ্যতের কথাও কি জানে। এটা কাকে বলতেছে? রাসূলের সামনে রাসূলকে বলতেছে। আল্লাহ রাসূল সাথে সাথে বললেন লা তাকুলি হাকাদা, খবরদার এরকম কথা কি বলবে না। অন্য হাদিসে আসছে যে আল্লাহ রাসূল তিনি ভবিষ্যতের কথা জানেন না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। তাহলে দেখেন, এ রাসূলের সামনে তাকে নিয়ে বাড়াবাড়ি করার কারণে আল্লাহ রাসূল কি তার প্রশংসা করলেন? সেই কথা শুনে কি খুশি হইলেন না তাকে নিষেধ করলেন? লা তাকুল, এটা নিষেধ, এটা বলে নাহি, নাহির সিগা, আমর আদেশ, নাহি নিষেধ, এটা নিষেধ করেছেন, খবরদার এরকম কথা কি কখনো বলবে না। গায়েবের কথা একমাত্র কে জানে? আগামীকালের কথা একমাত্র কে জানে? আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এখন দেখেন রাসূলের নামে এই শান বা বিভিন্ন গজল করতে যে নূরে মুজাসসাম যে আমরা বলি, এটাকে রাসূলের শানে কি এটা বাড়াবাড়ি না? রাসূল যদি আজকে এটা শুনতেন, না জানি তিনি কি বলতেন। রাসূলকে সৃষ্টি না করা হলে দুনিয়া সৃষ্টি করা হতো না। এরকম বহু কথা যেটা রাসূলের শানে, তার সম্মানের ক্ষেত্রে এটা কি বরং তার সম্মান বাড়ানো হচ্ছে না, তার সম্মান কমানো হচ্ছে। আল্লাহ রাসূল যদি এক বালিকা, ছোট বালিকাকে বলে তুমি এরকম কথা আর কখনো কি বলবে না। আর এখন আমরা রাসূলকে ভালোবাসতে গিয়ে কত ধরনের বাড়াবাড়িমূলক কথাবার্তা বলি, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহ রাসূল বলেন যে হে মানব মণ্ডলী, তোমরা তোমাদেরকে শয়তান যেন বিপদগামী না করে ফেলে। আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর সন্তান কে? মুহাম্মদ। ও আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, এবং আল্লাহর বান্দা এবং তার কি রাসূল। ওয়াল্লাহি মা উহিব্বু আন তারফাউনি ফাওকা মানজিলাতি, আল্লাহর কসম করে বলতেছি যে আমি সেটা পছন্দ করি না, ভালোবাসি না যে আমার যে মান, যে সম্মান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন তার চেয়ে কি করা, তার চেয়ে উপরে উঠে ফেলানো, এটা আমি কি করি না, পছন্দ করি না। সুতরাং আমার যে সম্মান, আমার যে স্থান আল্লাহ তাআলা আমাকে যেখানে রেখেছেন তোমরা সেইখানে কি করবা, অর্থাৎ বাড়াবাড়ি কি করা যাবে না। দেখেন আগামীকালকে যেটা বের হবে জশনে জুলুস, রাসূলকে নিয়ে মিছিল বের করা, যেটা শিয়ারা কি করতো, তারা তাজিয়া মিছিল বের করে। কি বের করে? তাজিয়া মিছিল। এখন পহেলা বৈশাখে আমরা বের করি কি? শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা। জশনে জুলুস এটা কোন আরবি শব্দ না, এটা কি উর্দু বা ফার্সি শব্দ। জশন অর্থ কি? জশনে অর্থ উৎসব, আনন্দ বা উদযাপন করা। আর জুলুস অর্থ কি? শোভাযাত্রা বা মিছিল। তাহলে আমরা এটার অর্থ কি পাইলাম? যে আনন্দ মিছিল বের করা বা আনন্দ শোভাযাত্রা বের করা। এটা যে আমরা বের করি, অর্থাৎ ঈদে মিলাদুন নবী উপলক্ষে রাসূলের এই দিন জন্ম হয়েছে, এই আনন্দে আমরা কি করি? আনন্দ মিছিল বা আনন্দ শোভাযাত্রা, বিভিন্ন কি প্লে কার্ড, তারপরে আপনার কি বলে বিভিন্ন বক্স নিয়ে গান বাজাইতে বাজাইতে লক্ষ লক্ষ আমাদের মুসলিম ভাইরা কি করে, এই আনন্দ শোভাযাত্রা বের করে। এখন যদি আমি দেখি রাসূলের জন্মের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো এইরকম ভাবে আনন্দ শোভাযাত্রা মিছিল বের করেছেন?
তিনি নবী হওয়ার পরে 23 বছর কি জীবিত ছিলেন। তিনি নবী হওয়ার পরে মানে নবুয়ত 40 বছর বয়সে তিনি নবী হয়েছেন, নবুয়ত পাইছে। এরপরে কি তিনি কখনো এই আনন্দ মিছিল শোভাযাত্রা বের করেছেন? আল্লাহ রাসূলের মৃত্যুর পরে, ওফাতের পরে সাহাবারা যারা রাসূলের সবচেয়ে কাছের মানুষ, তারা কি কখনো এইরকম শোভাযাত্রা, আনন্দ মিছিল, ঈদে মিলাদুন নবীর নামে যা করা হচ্ছে, যা অনুষ্ঠান উৎসব যা কিছু করা হচ্ছে, সাহাবারা কি করেছেন? তার পরবর্তী যারা তাবেঈ, তাবে তাবেঈ, এই চার ইমাম আমরা যাদেরকে অনুসরণ করি, সেই ইমামগণকে এরকম করেছেন? করেন নাই। তাহলে আমরা কাকে অনুসরণ করে এগুলা করতেছি? প্রিয় ভাইরা, এগুলো বুঝতে হবে। 400 হিজরি ফাতিমীয় শিয়া শাসকদের আমলে, অর্থাৎ 362 হিজরির এই যে ফাতিমি শিয়া শাসক, তাদের সময়ে এই রাসূলের জন্মদিনকে পালন করা শুরু হয়। প্রায় কি রাসূলের ওফাতের প্রায় কত বছর পরে, 350 বছর কি পরে এটা শুরু হয়। এরপরে দেখেন সুলতান মুজাফফর উদ্দিন উকবির শাসন আমলে এটা কি যে মুসলমানদের শিয়াদের কাছ থেকে কাদের মধ্যে আসে? অর্থাৎ আমরা জানি শিয়া আর যারা আছে কি তারা সুন্নি, মানে সুন্নি মুসলিম। তাহলে শিয়াদের কাছ থেকে এই সুলতান মুজাফফর উদ্দিনের আমলে মুসলমানদের মাঝে কি আসে? এটা প্রায় 1300 শতকে ইরাকে এটা মুসলমানদের মধ্যে আসে। আর এই ভারত উপমহাদেশে, এই ভারত বলেন, পাকিস্তান বলেন, আমাদের বাংলাদেশে বলেন, এটা মুঘল আমলে কি প্রচলিত হয় 1600 বা 1700 শতকে। আমাদের এই মুঘল আমলে এই ভারত উপমহাদেশে এই জশনে জুলুস বা ঈদে মিলাদুন নবী এটা মোটা ব্যাপকভাবে কি প্রচলিত হয়। এরপরে বিশেষ করে সেটা 1900 শতকে এই উপমহাদেশে জশনে জুলুস যেটা আমরা দেখি, এই আনন্দ মিছিল বা শোভাযাত্রার, এটাকে একটা মানে সামাজিক সংস্কৃতিতে কি এটা মনে হয় যে পরিণত হয়েছে আর কি। এই হলো জশনে জুলুসের বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন নবীর যে সংক্ষিপ্ত ইতিহাস। তো এটা দেখেন সাহাবাদের যুগে পাইলাম না, যেটা আল্লাহ রাসূল বলছে খায়রুল কুরুনি করনি সুম্মা ইয়ালুনাহুম সুম্মা ইয়ালুনাহুম, যে সর্বোত্তম যুগ কার যুগ? আমার যুগ। রাসূলের যুগে এটা ছিল, তার পরবর্তী যুগ, তার পরবর্তী যুগে ছিল, তার পরবর্তী যুগ সেই যুগে ছিল, ছিল না। তাহলে আমরা এই আমল নিয়ে যেটা রাসূলের নামে, ভালোবাসার নামে আমরা যা কিছু করতেছি সম্পূর্ণ এগুলো বিদআত বাইরা, এগুলো আমাদের ভাইদেরকে বুঝতে হবে, তারাও আমাদের ভাই। আল্লাহ তাআলা সেই ভাইদেরকে সঠিক বুঝদান করুক। তারা যে দলিলগুলা দেয়, সংক্ষিপ্ত আগে আপনাদের বোঝার জন্য বলি, যে জশনে জুলুস যে বের করে এর নামে যে তারা দলিলগুলা দেয়, সেই দলিলগুলো সংক্ষিপ্ত আকারে আলোচনা করে শেষ করব। এক নম্বর দলিল তারা যেটা দেয় যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, যে আল্লাহ তাআলা বলেন যে আপনি বলে দিন যে আল্লাহ তাআলার অনুগ্রহ এবং দয়া, অনুগ্রহ এবং যে রহমত, এটা তারা যেন এই যে পাইছে, অর্থাৎ এই অনুগ্রহ এবং দয়ার কারণে, আল্লাহ তাআলার অনুগ্রহ এবং দয়ার কারণে ফালইফরাহু, তারা যেন আনন্দ হয়, আনন্দিত হয়, খুশি হয়, তারা যেন আনন্দ প্রকাশ করে। এখানে দুইটা বিষয়, একটা হইলো আল্লাহ তাআলার অনুগ্রহ বিফাদলিল্লাহ, আরেকটা হইলো রহমত, আল্লাহ তাআলার রহমত। এখন এইটাকে যদি আপনি আমার মন মতো আমি ব্যাখ্যা করতে পারবো? আপনি কি আপনার মন মতো ব্যাখ্যা করতে পারবেন যে আল্লাহ তাআলার অনুগ্রহ, তারা যেটা বলে আল্লাহ তাআলার সবচেয়ে বড় অনুগ্রহ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে কি আগমন। যেই দিন রাসূল আগমন করেছেন এই দিনটাকে তারা অনুগ্রহ মনে করে এই শোভাযাত্রা বের করা হয়। এটাকে এই আয়াতের কি ব্যাখ্যা এটাই? অন্য দিক দিয়ে দেখেন এর ব্যাখ্যা কি করেছেন, যেমন হাসান বাসরি বা আব্দুল্লাহ ইবনে আব্বাস যাকে আমরা চিনি, মুজাহিদ, কাতাদা, তারা এই আয়াতের ব্যাখ্যা করেছেন যে বিফাদলিল্লাহ বলতে কি কোরআনকে বোঝানো হয়েছে, আর রহমত বলতে কাকে বোঝানো হয়েছে? ইসলামকে বোঝানো হয়েছে। তা আমরা যদি আরো দূরি যে বিফাদলিল্লাহ আল্লাহ তাআলার অনুগ্রহ এই উম্মতের উপরে, আমরা যে শেষ নবীর উম্মত, এটাও তো আল্লাহ তাআলার একটা অনুগ্রহ, অনুগ্রহ না? সমস্ত সৃষ্টিজীবীর উপরে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন, সমস্ত আশরাফুল মাখলুকাত আমরা বলি, এটাও তো আল্লাহ তাআলার একটা অনুগ্রহ। তো অনুগ্রহ আপনি নিজের মন মতনে ব্যাখ্যা করে এটা মিলাদুন নবীর নামে যদি ব্যাখ্যা করেন, এটা কি হবে? সেই ব্যাখ্যাকে রাসূল সাহাবাদেরকে যদি বলতেন, যদি এটা উম্মতে মুহাম্মদীর জন্য কল্যাণকর হতো, যেটা আগে বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের জন্য মঙ্গলজনক হতো, সবের কাজ হতো, অবশ্য সাহাবাদেরকে বলতেন না যে তোমরা আমি যেদিন জন্মগ্রহণ করছি তোমরা আনন্দ মিছিল করো, অনুষ্ঠান করো, উৎসব করো, মিছিল বের করো, এই করো সেই করো, তিনি বলতেন না। তিনি কি কোনো হাদিসে কি স্পষ্টভাবে এরকম কোন দলিল আছে? নাই। প্রিয় ভাইয়া, দুই নম্বর যে দলিল তারা দিয়ে যেটা বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন কোন দিন? সোমবারের দিন। কোন দিন? সোমবারের দিন। কিন্তু 12 রবিউল আউয়াল নিয়ে অনেক মতভেদ আছে। তিনি 12 রবিউল আউয়াল কেউ বলেছেন, 9 রবিউল আউয়াল কেউ বলেছেন, কেউ 3 তারিখ বলেছেন, কেউ 4 তারিখ বলেছেন, কেউ 11 তারিখ বলেছেন। এটা নির্দিষ্টভাবে কেউ বলতে পারে না। কিন্তু আল্লাহ রাসূলের হাদিসে আসছে যে তিনি জন্মগ্রহণ করেছেন কোন দিন? সোমবারের দিন। এই জন্য আল্লাহ রাসূল সোমবারে তিনি সিয়াম পালন করতেন, রোজা রাখতেন। তা আল্লাহ রাসূল যদি যেদিন জন্মগ্রহণ করছে সেই দিন যদি সিয়াম পালন করে থাকেন, তাহলে আমাদের কি এই দিন উৎসব করা উচিত না? এখন দেখেন কথা হলো যে আল্লাহ রাসূল রোজা রাখছেন, সাহাবাদেরকে রোজা রাখার কথা বলছেন, সেটাকে 12 রবিউল আউয়াল বলছেন নাকি সোমবারের দিন বলছেন? তা আপনারা সোমবারের দিন রোজা রাখেন কেন 12 রবিউল আউয়ালের দিন এই সমস্ত করছেন? রাসূলের পরে যে সাহাবারা যতই 12 রবিউল আউয়াল পাইছে, পাইছে না? যদি এটা নির্দিষ্টভাবে একটা উৎসবের দিন হইতো তাহলে এই তারিখের বিষয়ে কি কোনো মতভেদ থাকতো? রাসূলের যুগে যদি এই দিনের আনন্দ উল্লাস, মিছিল, শোভাযাত্রা যদি এরকম গুরুত্বপূর্ণ করে দিন থাকতো, এই বিষয়ে কোনো কি থাকতো না, কোনো মতভেদ থাকতো না। তার মানে রাসূলের যুগে এটা আমল হয়ে আসতো। তো মতভেদপূর্ণ বিষয় বোঝা গেল এই দিনের বিষয়ে কোনো কি নির্দিষ্ট কোনো এরকম আনন্দ মিছিল করা যাবে না।
আছে কিসের কথা? সিয়াম পালনের কথা। তো সিয়াম ছাড়া যদি আরো কিছু করার জন্য আদেশ হইতো তা আল্লাহ রাসূল বলে দিতেন। প্রিয় ভাইরা, বিষয়গুলো আমাদের বোঝা দরকার যে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন জন্মগ্রহণ করেন, অর্থাৎ সপ্তাহে সোমবারের দিন, বৃহস্পতিবারের দিন আল্লাহ রাসূল সিয়াম পালন করতেন। তা আমরাও প্রতি সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন, সেই বিষয়ে আমরা সিয়াম পালন করি, তাকে সিয়াম পালন করা হয়। কেন আমরা 12 রবিউল আউয়ালে নির্দিষ্টভাবে আমরা এই জশনে জুলুস বা আনন্দ শোভাযাত্রা বা যা কিছু করি, এগুলা কি সাহাবাদের আমল ছিল না, এগুলো তাবেঈদের আমল ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েও এই আমল ছিল না। 3 নম্বর দলিল যেটা দেয় যে আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করছে, এই খুশিতে আবু লাহাব তার দাসী সুয়াইবাকে কি করেছেন? মুক্ত করে দিয়েছিলেন, আজাদ করে দিয়েছিলেন, কারণ আল্লাহ রাসূলকে দুধ পান করেছিল। তো দেখেন আবু লাহাব সে কি মুসলিম ছিল? আর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করলো, তার ভাতিজা জন্মগ্রহণ করছে, তার ভাইয়ের ছেলে, তখন কি সে নবী ছিল? আর তখন কি আবু লাহাব জানতো যে নবী জন্মগ্রহণ করছে, সেই খুশিতে কি সে সুয়াইবাকে মানে মুক্ত করে দিছে, নবীর আগমনে মুক্ত করছে, নাকি তার ভাইয়ের ছেলে জন্মগ্রহণ করছে ভাতিজা, সেই খুশিতে তিনি কি করছে, তাকে দাসমুক্ত করে দিছে। এরপরে যখন আল্লাহ রাসূল নবুয়ত প্রাপ্ত হলেন, নবী হইলেন, আবু লাহাবের চেয়ে বড় কোন শত্রু ছিল? রাসূলের যত চাচা ছিল, রাসূলের যত চাচা ছিল, আবু তালেব বলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপরে আবু লাহাব বলেন, সবচেয়ে শত্রুতা কে করছে? আবু লাহাবই করছে, এবং তার স্ত্রী উম্মে জামিল করছে। তা আপনি তার উদাহরণ এখানে কিসের সাথে কি কিসের উদাহরণ দিচ্ছেন? সে যদি রাসূলের প্রিয় হইতো তাহলে রাসূলের উপর কি আনতো? ঈমান আনতো না? ঈমান আনতো। এই জন্য আবু লাহাব মৃত্যুর পরে তার কোনো আত্মীয় স্বপ্নে দেখছে যে সোমবারের দিন কি তাকে তার আযাব একটু কি করা হয়, হালকা করা হয়। স্বপ্নটা কি ইসলামের শরীয়তের কোনো দলিল হতে পারে? স্বপ্নটা শরীয়তের কোনো কি হতে পারে না, দলিল হতে পারে না। 2 নম্বর হলো কোনো কাফের আমল সেটা কি মুসলমানদের জন্য সেটা দলিল হতে পারে না। সে যদি রাসূলের উপর ঈমান আনতো তাহলে বোঝা যেত, তাহলে এইটা কি এই কাফের বা আবু লাহাবের দলিল কি এটা খাটবে না। 3 নম্বর 4 নম্বর যেটা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলো, মদিনায় আগমন করার কারণে সকল কি তোলা আল বাদরু আলাইনা খুশিতে কি বিভিন্ন তারা এই কবিতা গাইছে। তো এই জন্য তো আমরাও কি রাসূলের জন্মদিনে আমরা এটা করতে পারি, পারি না? দেখেন এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনাতে আগমন করছে, এর পরবর্তীতে যত বছর আসছে কোন বছরে সেই দিনে কি এ তোলা আল বাদরু বা এই সম্পৃক্ত আর কোন এই গীত বা প্রশংসামূলক কোন বাক্য কি নির্দিষ্টভাবে কোনো আমল করা হয়েছিল? হয় নাই।
তাহলে আমরা কেন এই 12 রবিউল আউয়াল করে? আর কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন তিনি মদিনাতে হিজরত করছেন আর কোন দিন রাসূল জন্মগ্রহণ করছেন, কিসের সাথে কিসের সম্পর্ক? এর সাথে কি হিজরতের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের কোনো সম্পর্ক আছে? এই হলো তাদের দলিল। ইমাম সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতির সবচেয়ে বেশি কি এই দলিল দিয়ে থাকে যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তারপরে ইমাম কুরতুবী, ইবনে হাজার আসকালানির এই বিষয়ে কিছু আকওয়াল আছে। এটা তাদের নিজের মন্তব্য, তাদের নিজের মন্তব্য। সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোনো কি নাই, হাদিস নাই, স্পষ্ট নাই। যদি থাকতো তাহলে সবচেয়ে বেশি রাসূলের প্রিয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই 10 জন জান্নাতি সাহাবী যারা সুসংবাদ প্রাপ্ত, এছাড়াও যত বড় বড় সাহাবা আছে, তারা কি এই দিনে বিশেষ কিছু করতো না? তারা তাদের কাছ থেকে কোনো আমল, কোনো ইবাদত, কোনো আনুষ্ঠানিকতা তো আমরা পাই না। কেন আমরা নিজের মন মতো কোথায় 400 শতকে 400 হিজরিতে এই শিয়াদের একটা আমল আমরা মুসলিমদের ভিতরে নিয়ে এসে আমরা রাসূলের নামে চালিয়ে দিচ্ছি, এই বিদআতপূর্ণ কাজ আমরা করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আরেকটা দলিল হলো যে যেটা বলে যে ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আল্লাহ তাআলার যে বিশেষ দিন আছে এই দিনগুলোকে তুমি তাদেরকে স্মরণ করিয়ে দাও। এখন বিশেষ দিনকে আপনি 12 রবিউল আউয়াল বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করছে এটাই কি বিশেষ দিন? এখানে আরো অনেক ব্যাখ্যা তাফসিরে আসছে যে কওমে লূত, কওমে নূহ, আদ, সামুদ, এই জাতিদেরকে আল্লাহ তাআলা যেভাবে ধ্বংস করে দিয়েছেন, এটাও একটা বিশেষ দিন যে আপনি স্মরণ করে দিন যেন এই উম্মতে মুহাম্মদে তারা সতর্ক হইতে পারে আল্লাহ তাআলার আযাব থেকে, যে কারণে তাদেরকে আযাবের মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন, এটাও একটা দিন হইতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, এটাও একটা বিশেষ দিন হইতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, এটাও একটা বিশেষ দিন হইতে পারে। তো বিশেষ দিন শুধু কি 12 রবিউল আউয়াল নির্দিষ্টভাবে এটা আপনি বলবেন, এটা কি? এটা তো নিজের মন গড়া কি ব্যাখ্যা হয়ে গেল। কাজেই আমরা সব সময় দেখব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে যেভাবে কোরআনের আয়াতের ব্যাখ্যা শিখিয়ে গেছেন, যেভাবে সাহাবারা রাসূলের কাছ থেকে ব্যাখ্যা বুঝেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো ভালো কাজ নাই যেটা তার সাহাবাদেরকে বলে যান নাই। সুতরাং যে সমস্ত কাজ আমরা রাসূলের ভালোবাসার নামে যা আমরা পাই, যেটা সাহাবাদের কাছ থেকে পাই, সেটি আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলে সেই তৌফিক দান করুক যেন আমরা বিদআতপূর্ণ আমল থেকে বিরত থেকে সুন্নাহ পদ্ধতিতে রাসূলকে ভালোবাসতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. أما بعد، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে বিষয়, যে কাজ আমার পরে যেটা আমার শরীয়তের ভিতর নাই, নতুন আবিষ্কার, নতুন উদ্ভাবন যা কিছু হবে সেটা কি হবে? বিদআত। আর বিদআতের সংজ্ঞা আমরা সকলেই জানি, যে বিদআতের পরিণতিটাও আমরা সকলেই জানি যে কিয়ামতের দিন তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। আর আমরা প্রত্যেকটা খুতবায় কি বলে থাকি যে প্রত্যেকটা বিদআত হচ্ছে কি ভ্রষ্টতা, আর প্রত্যেকটা ভ্রষ্টতা আপনাকে নিয়ে যাবে কোথায়? জাহান্নামের দিকে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিদআত আমল যত আছে যা সমাজে প্রচলিত এগুলো থেকে নিজে, নিজের পরিবারকে, নিজের সমাজকে যেন আমরা সতর্ক করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমরা যেন রাসূলকে প্রকৃতভাবে ভালোবাসতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে দুনিয়া থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক, যেন আমরা স্ত্রী, ছেলে, মেয়ে, সন্তান সকলকে দ্বীনি যে আমলগুলো আছে এগুলো যেন শিক্ষা দিতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. نسأل الله يوفقنا للصلاة المقبولة التي تنفعنا في الدنيا والآخرة. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. السلام.